হাই ফ্রেন্ড, ব্লগটা আমি শুরু করলাম। আশা করব তোমরা সকলে ভালো আছো। বড়োদেরকে প্রণাম জানালাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখো গাছে যে ফুলগুলো হয়েছে সব কটা ফুল তুলে নেব। আর লাল যে জবাগুলো দেখতে বেশ ভালো লাগে দেখতে। সাদা জবাও হয়েছে অনেকগুলো। মাধবীলতা ফুলটা সেরকমভাবে আর হয় না, একটা দুটো হয় ব্যাস, আর বেশি হয় না। চলো আজকে যেটা রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো। দেখো থোরটা আজকে করব থোরের ভর্তা। তো যেভাবে করছি তোমাদের সাথে আমি শেয়ার করছি। থোর আমি গোটা একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কেটে আমি প্রেশার কুকারে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপরে মিক্সি করেছি, মিক্সি করে নিয়েছি। এখন আমি দিয়ে দিয়েছি দেখো তেল, তেলের মধ্যে দিয়েছি সাদা জিরে, শুকনো লঙ্কা। মিক্সি করে নিয়েছিলাম তো বেশ নরম হয়েছিল। দেখো দিলাম আমি হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, বড়ি ভেজে রেখেছিলাম তো বড়ি আমি দিয়ে দিলাম।
এইভাবে থোরের ভর্তা বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আর থোর কাটা ঝামেলারও একদম নেই। আর যে কটা বাসন ছিল সে কটা আমি ধুয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সাথে কমেন্ট করো। আমার সাথে থেকো, আমার পাশে থেকো।